এই one pot মটর পোলাও আমি মাঝে মধ্যেই মাম্মাকে ডিনারে বানিয়ে দিই। এটা শুধু বাচ্চা কেন, বড়রাও কিন্তু খেতে পারবে। আর ভিডিওটা এক সপ্তাহ আগের, আর ওই দিন রাতের মেনুতে আমাদের জন্য ছিল এই মটর পোলাও আর ছিল ঝাল ঝাল মটন। নমস্কার, আমি মধুমিতা, আমার আরও একটি কুকিং ব্লগে তোমাদের অনেক অনেক welcome. মাটনের রেসিপিটা এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব না, মানে খুবই শর্টে একটু তোমাদের মৌখিকভাবে বলে দিই। আর মাটনটা রান্না করেছিল ও, আর এখানে একটা বাড়িতে গরম মশলা আমরা রেডি করে মাটনে ব্যবহার করি, মাটন কেন চিকেনও ব্যবহার করি। যেটা হচ্ছে কি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিই। আর নর্মালি যেভাবে মাংসটা তোলে ঠিক সেরকমভাবেই কিন্তু তোলা হয়, তাই রেসিপিটা দেখাচ্ছি না। এদিকে ও রান্না করছিল মাটনটা, আর আমি এখানে মাম্মাকে একটু খাওয়াতে পড়াতে চলে এসেছিলাম আর কি। সন্ধ্যাবেলাতে ওকে হালকা একটু মুড়ি দিয়েছিলাম, বদমাইশি করে এদিক ওদিক ছুটে বেড়ায়, তো ওকে একটু মুড়ি দিয়ে ওকে বসিয়ে দিয়েছিলাম যাতে করে আমি আর ওর বাবা একটু রান্নার কাজে থাকতে পারি। আর যতই বলো মেয়েদের তুলনায় কিন্তু ছেলেদের হাতের মাংস রান্না কিন্তু অনেক বেশি টেস্ট লাগে, আমার তো এটা পার্সোনাল ওপিনিয়ন। ভিডিওটা আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে বানিয়েছিলাম, কিন্তু একটু শারীরিক অসুস্থতার কারণে, মানে ওই হেডেকের জন্যে আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না। তাই আজকে আমার মনে হলো যে একটু সময় পেয়েছি যখন, একটু সুস্থ লাগছে, তো আমি এটা এডিট করে ছেড়ে দিই। আর মাটনটা আমাদের জন্যই বানানো হয়েছিল বেসিক্যালি। মাম্মা এখন চিকেন মটন কোনোটাই খায় না, ওর কিন্তু একদমই চিকেন মটন পছন্দ নয়। আর যখন আমরা ভিডিওটা বানিয়েছিলাম তখন ঠান্ডাটা বেশ ছিল ওই রাতে, তো বাবা বললো চলো আজকে আমরা বানিয়ে ফেলি তাহলে। আর আমাদের জন্য ছিল ডিনারে মাটন আর এমনি সাদা ভাত। আর মামার জন্য যে পোলাওটা বানিয়েছিলাম ও তো একা খেতে পারবে না, তার সঙ্গে আমি একটু ভাগ বসিয়েছিলাম। আর গরমকাল হলে খুব একটা পোলাওটা দিতাম না, যেহেতু ঠান্ডার সময় খেলে খুব একটা হজমের প্রবলেম হবে না, আর ও বেশ এটা ভালোবাসে। আর এখানে কিন্তু মাটনটা রেডি হয়ে গেছে। আর একদম তোমরা তো জানো যে মাংস বাড়িতে রান্না হলে আমাদের কিন্তু সবাইকে দিয়ে খেতে ভালো লাগে, ঠিক আজকেও সেই কাজটা হবে। মটনটা রেডি। তারপর এখানে আমাদের কিন্তু রাতে, রাত ঠিক নয়, অলমোস্ট সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে আমরা একটু হালকা একটু খেয়ে নিচ্ছিলাম। মানে জানোই তো আমার একটু খিদেটা বেশি লাগে, কিন্তু তাও আমি রোগা, কিছু করার নেই। আজকে কিন্তু একটা বেশ দারুণ ব্যাপার হলো, মাম্মা কিন্তু চিকেন মাটন কোনোটাই ও খেতে পছন্দ করে না, কিন্তু আজকে ও খেয়ে নিচ্ছে। ও এটা ফিশ ভেবে খেয়ে নিচ্ছে, মানে ও ভেবেছে এটা হয়তো মাছ। তা মটনটা কিন্তু ভালো সেদ্ধও হয়েছে, বাচ্চারাও কিন্তু খেতে পারে, আর ঝাল তো ছিল, তাও দেখলাম ও খেয়ে নিচ্ছে। আর তোমরা বলবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন খাচ্ছি, বাড়িতে কি বসার জায়গা নেই নাকি? না না, সেরকম কোনো ব্যাপার নেই। আসলে ক্যামেরাটা আমি ওকে কোলে নিয়ে সেট আপ করতে পারছিলাম, তাই এখানে একটু দাঁড়িয়ে ভিডিওটা করে নিচ্ছিলাম। তারপর কিন্তু আমরা বসেই খেয়েছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এরকম খাওয়াটা ঠিক নয়, আর কেউ আমার মনে হয় না কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় বলে, কোনো অনুষ্ঠান বাড়ি ছাড়া অ্যাটলিস্ট।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করে এখানে মাম্মার জন্য রাইসটা বানাতে নিয়ে এলাম। আর এখানে আমি 1 কাপ বাসমতি রাইস নিয়েছি আর তার সঙ্গে 2 কাপ জল দিয়ে আমি চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তার মধ্যে আমি এখানে কিছু মটরশুঁটি আর একটু গাজর এখানে রেডি করে নেব। আর এখানে কয়েকটা মটরশুঁটি নিয়ে সেটা ছাড়িয়ে ফেলেছি। আর এখানে অর্ধেকটা গাজর নিয়ে সেটাকে এইভাবে সরু সরু করে স্লাইস করে কেটে নিচ্ছি। আর এখানে মাম্মা মটরশুঁটি গাজরটা খুব একটা বেশি খেতে পছন্দ করে না, অল্পই খায়, কিন্তু কখন যে মন চায় বাচ্চাদের কখন খেয়ে নেয় তাই দেওয়া আর কি, নাহলে কখন খায় কখন খায় না ঠিক বোঝা দায় বাচ্চাদের। আর এখানে ভালো করে এটা ধুয়ে নিয়েছি। এখন চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারলাম না, এটা অ্যাটলিস্ট তোমরা যদি বানাও তাহলে অ্যাটলিস্ট আধা ঘন্টা মতো এটাকে ভিজিয়ে রেখো। আর এখন চালটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন পোলাওয়ের জন্য কিন্তু চালটা একদম রেডি। এখন একটা কুকারের মধ্যে আমি এখানে 1/4 চামচ ঘি এবং 1/4 চামচ সাদা তেল নিয়েছি। আর দিয়েছি একটা এলাচি, একটা লবঙ্গ। একটু তেল আর ঘিয়ের সঙ্গে এটা মিক্স করে নিয়েছি। এরপর আমি দিলাম এখানে গাজর আর মটরশুঁটি। গাজর আর মটরশুঁটিটা দিয়েও এখানে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এখানে এটা বেশি ভাজার প্রয়োজন নেই, এটা তো অলমোস্ট সেদ্ধ হয়েই যাবে, এমনিতেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম হচ্ছে রাইসটা। রাইসটা দিয়ে ওই 1 মিনিট মতো এটাকে আবারও গাজর এবং মটরশুঁটির সঙ্গে একটু মিক্স করে নিচ্ছি ভালো করে। রাইসটা মিক্স করা হয়ে গেছে ভালো করে। এখন এটার মধ্যে আমি 2 কাপ জল দিলাম। তো এখানে মেজারমেন্টটা তোমাদের বলে দিই যে 1 কাপ চালের জন্য এখানে কিন্তু আমরা 2 কাপ জল ব্যবহার করছি। এরপর এখানে 1/4 চামচ লবণ, 1/4 চামচের একটু বেশি লবণ দিয়েছি আর সম পরিমাণ একটু চিনি দিয়েছি। আর তারপর এখানে জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর সামান্য একটু লবণটা বেশি লাগছিলো আমার, তাই খুবই সামান্য একটু ওই 2 চিমটে মতো একটু চিনিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে তারপর প্রেসারে ঢাকাটা লাগিয়ে এটাকে লো আঁচে দুটো সিটি দিয়ে নেব। যদি আমি চালটা একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখতাম তাহলে আমি এখানে একটা সিটি দিতাম, যেহেতু আমি এটা বেশিক্ষণ ভেজাতে পারিনি তাই এখানে আমি দুটো সিটি দেবো। তাতে করে কিন্তু চালটা মানে ভাতটা অনেকটা নরম হবে, সেটা মাম্মার জন্য ভালো, মানে অতিরিক্ত নরম হলে এটা বাচ্চাদের জন্যই কিন্তু ভালো। এখন আমি মামার কাছে চলে এসেছি, ওর সঙ্গে একটু আমি খেলাধুলো করে নিলাম আর কি। মানে ও সকলকে চায় নিজের মতো একা কেন সময় কাটাবে, তো বাবা মা বা যে আয়া দিদি আমাদের সকলকে চায় যে ও যখন খেলবে সবাই যেন ওর আশেপাশে আমরা একটু থাকি। আর এখানে কিন্তু রাইসটা একদম কমপ্লিট হয়ে গেছে। একদম প্রেশারের ঢাকাটা ঠান্ডা করেই কিন্তু আমি ঢাকাটা খুলেছি। দেখো রাইসটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে, মানে এত সুন্দর। এটা শুধু বাচ্চারা নয় বড়রাও কিন্তু খেতে পারবে। তবে এখানে ঘিয়ের পরিমাণটা কম দিয়েছি, ওটা কোনো ম্যাটার নয়, স্বাদটাই হচ্ছে আসল। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, একদম ঠান্ডা করেই কিন্তু প্রেশারের ঢাকাটা খুলে নেবে, তাহলে দেখবে রাইসটা অনেকটাই কিন্তু নরম হবে। এখন এটা আমি মাম্মাকে সার্ভ করে দেবো। আর ওর কিন্তু এটা বেশ ভালোই লাগে, আর ওই দিনও কিন্তু ও বেশ আমেজ করে এটা খেয়েছিল।
এখন আমি একটা প্লেটের মধ্যে আমি এটা নিয়ে নিচ্ছি, মাম্মার খাবারটা সার্ভ করে নিচ্ছি। ওকে আমি 9টা থেকে 9:30টার মধ্যে ওকে আমি ডিনারটা করাই। আর এখন দেখো ওর কতটা ভালো লাগছে, তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরাও এরমভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও খেতে কেমন হয়েছিল। এখনকার মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসছি নতুন কোনো একটা রেসিপি ভিডিও নিয়ে।